নমস্কার বন্ধুরা, সংগীতার সংসারে আরো একটি নতুন পর্বে কাছে দূরে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। আর এখন এই সকাল হয়েছে, সকালে উঠে ঘরের দিকে তাকাচ্ছিলাম আর ভাবছিলাম যে ঘরটা কখন কি কমপ্লিট হবে, তো সেটা তো বুঝতে পারছি না, কারণ একটু একটু করে করতে হচ্ছে সমস্ত কাজের ফাঁকে। ওই শিকার স্কুলে নিয়ে যাওয়া, নিয়ে আসা, রান্না বান্না, খাওয়া দাওয়া, আর দুজন তো ওই জন্য অনেকটা দেরি হচ্ছে। তো ঘরের জন্য একটু hogla কাটতে যেতে হবে মাঠে। বলেছি আগের পর্বে যে আমাদের ঘরে ওই অ্যালবেস্টার দিতে পারছি না একটু সমস্যার জন্য, hogla কাটতে যাবো। তো hogla কাটার আগে সমস্ত কাজের যে মূলটা রান্না, রান্নাটা আগে করতেই হবে, কারণ মা তো সকাল সকাল ভাত খায়, তার জন্য রান্না বান্নাটা আগে করতে হবে। আর অলিভিয়া ছোট, ওকেও খাইয়ে দিয়ে তারপরে সমস্ত কাজ গুছিয়ে আমাদের বাইরের কাজ করতে হবে। তার জন্য এখন যাবো রান্নাটা করতে। একটু পার্শে মাছ এনেছে বাজার থেকে আর পেঁপে, তো পেঁপে দিয়ে পার্শে মাছ রান্না করব আর শাক ভাজা করব। মা শাকটা বাছছে, বেছে দিয়ে আর মা গুছি গাছি দিয়েছে মনে হয় এতক্ষণে, আমি বাইরের কাজ করছিলাম। আর এখন গিয়ে রান্নাটা বসাবো, আর তারপরে মাঠে যাব hogla কাটতে। hogla কেটে এসে আবার একটা বাড়িতে একটু সুপারি গাছ আনতে যেতে হবে, সুপারি গাছের চটা বার করে আর ঘরের ছাউনির যে ফ্রেমটা সেটা করব। তো সেটাও পাশের বাড়ি একজনের, আমাদের তো নেই কাঠকুটো বেশি, তার জন্য। তো বন্ধুরা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আর যারা নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বন্ধু হবেন, আমার এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন, আর একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন যাতে আমাদের ভিডিওটা সবাই দেখতে পায়। তো এখন যাব রান্নার কাজে। আর ঐশিকার স্কুল আছে, ওর বাবা আবার স্কুলে নিয়ে যাবে, নিয়ে আসবে, সমস্ত কাজের ফাঁকে এগুলো তো করতেই হয়, কিছু করার নেই। তো এখন যাচ্ছি বাড়ির দিকে। বাজার থেকে পার্শে মাছ নিয়ে এসছে, তো পার্শে মাছ আজকে পেঁপে দিয়ে হবে, আর এদিকে শাক ভাজা হবে। আর পার্শে মাছের যে তেল বার করেছি সেই তেল দিয়ে শাক ভাজা করব। তো এখন মাছে নুন হলুদটা মাখানো হয়ে যাচ্ছে, কড়াইটাও গরম হয়ে গেছে। এবার কড়াইতে তেল দিয়ে দেবো। কড়াইতে তেল দিয়ে দিয়েছি।
জল আছে মনে?
হ্যাঁ, ওই বাটিতে একটু জল পড়েছে, পেঁপে ধুতে গিয়ে আর ওই তেলের বাটিতে জল পড়েছে, ওই জন্য তেলটা ছিট করছে। তো এবার মাছটা দিয়ে দেবো।
হুম।
তেলে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর পেঁপেটা কেটে অনেকক্ষণ জলে রেখে দিয়েছিলাম, আঠাটা যাতে ছেড়ে যায়, তো আঠা ছেড়ে গেছে অনেকটাই। এবার পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেলে দিয়ে দেবো।
অলিভিয়া,
কি করছো? ও বা, বাবা কোথায়? বাবা কোথায়? বাবা
আর চুল কাটতে হবে তো।
ও দৌড়াচ্ছে, গাড়ির দিকে দৌড়াচ্ছে। দেখো দিদি গাড়িতে হাত দিয়েছে তো দৌড়াচ্ছে।
এদিকটা অন্ধকার হয়ে গেছে।
পেঁপেটা ভালোভাবে কষিয়ে নিয়েছি একটু জল দিয়ে, আর এবার ঝোলের জন্য জল দিয়ে দেবো। উঠেছে, ওরে বাবা দাঁড়িয়ে উঠছে, কি
বেল বাজাও, বেল বাজাও।
খুব আনন্দ গাড়িতে উঠে। কিরকম হাসছে দেখো দুষ্টু। তুমি গাড়িতে উঠেছো, বেল বাজাচ্ছ, তাই তুমি শিখে গেছো? এইভাবে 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 চলবে গাড়িতে। পেঁপে দিয়ে পার্শে মাছের তরকারিটা হয়ে গেছে, আর এবার নামিয়ে নেব। পেঁপের তরকারিটা তো হয়ে গেছে, আর এবার শাক ভাজাটা বসাবো, আর তারপরে একটু মাঠের দিকে যাবো hogla।
হ্যাঁ
শাক ভাজা এই যে রান্না হয়েছে, আর এখানে আছে পেঁপে আর মাছের তরকারি। আর লিভিয়া মায়ের জন্য একটু পার্শে মাছ ভাজা রেখেছিলাম, তো মা চান করে খেতে বসে গেছে, আর অলিভিয়াও চান করে উঠেছে। আর আমরা দুজনে এবার যাবো hogla কাটতে। আমরা দুজন সমস্ত কাজ বাজ, বাড়ির কাজ বাজ কিছুটা গুছিয়ে নিয়েছি, এবার যাবো। অলিভিয়া খেলা করছে, হ্যাঁ শাক খায় জিজ্ঞাসা করছে আবার শাক দিয়ে ভাত খাচ্ছে। হ্যাঁ
শাক শাক খাই।
হ্যাঁ খাই তো, তুমি খাবে? নাও নাও, তুমি এক গাল নাও ঠাকুমা ভাত থেকে। হ্যাঁ ওই তো, বাহ, পড়ে যাচ্ছে পড়ে যাচ্ছে। ও আমাদের অলিভিয়া কি যে বলছে আমরা তো বুঝে নিচ্ছি, কিন্তু বন্ধুরা জানি না কতটা বুঝতে পারছে। ও বলছে শাক দিয়ে ভাত খাচ্ছ, ঠাকুমাকে বলছে। এইবার সাইকেলের কাছে যাচ্ছে। ওটা কার গাড়ি? আমার কাছে দাও ওটা।
তুমি গাড়িতে উঠেছো? ও বাবা, গাড়ি চালাও, গাড়ি চালাও, চালাতে পারছো? হ্যাঁ
আর কি লাগবে দিয়ে দাও, দিয়ে চলো, এদিকে রৌদ্র উঠে যাচ্ছে,
হ্যাঁ, অনেকটা রৌদ্র উঠে গেছে, আমরা যাবো এবার। শাক ভালো লেগেছে মা?
শাক ভালো।
আচ্ছা, তুমি তাহলে একটু খেলা করো, আর আমি আর বাবা একটু কেটে আসি, এক্ষুনি চলে আসবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চলো।
ও বাবা, বেরিয়ে পড়েছি hogla কাটতে যাওয়ার জন্য কাস্তে হাতে নিয়ে। হ্যাঁ, মাঠেই যাব। যে মাঠে জাল দিয়েছি, যে মাঠে আটুল পেতেছি, প্রচুর মাছ ধরেছি, সেই মাঠের জল শুকিয়ে গেছে, সেই মাঠেই আবার যাব hogla কাটতে। হোগলাগুলো অনেক বড় বড় হয়েছে, আর হোগলার ছাউনি অনেক দিন থাকে। তবে হোগলার ছাউনির ওপর আবার একটু পলিথিন দিতে হয়, জল না ফেলে প্রচুর দিন থাকে। আসলে ইঁদুরে কাটে সে ভয়টাও আছে, কিন্তু কিছু করার নেই, এই মুহূর্তে আমাদের ওটাই সম্বল। তো কাটতে বেরিয়েছি, এখন মাঠের দিকে যাব। গিয়ে এসে পড়েছি মাঠে। আর মাঠে এত ঘাস, মনে হচ্ছে ঘাসের চাদর বিছানো। আমরা ঘরে কার্পেট বিছাই, আর এটা ঘাসের চাদর, পুরো এত পুরো ঘাস হয়ে আছে। তার জন্য এই সিদ্ধান্ত নেওয়া যে একটু ছাগল বা ভেড়া পুষবো। তো কতটা কি পুষতে পারবো জানি না, তার জন্য এই ব্যবস্থা হচ্ছে জোর কদমে। এখানে এই হোগলাগুলো একটু লম্বা লম্বা হয়ে আছে, এখান দিয়ে hogla কেটে নেব। ধান কাটার মতো কাটতে হবে। hogla কাটতে কাটতে ভিতরের দিকে চলে এসেছি, আর ভিতরের দিকে হোগলাগুলো একটু বেশি কাঁচা, ওইগুলো কেমন শক্ত শক্ত সোজা হয়ে আছে। আসলে hogla শুকিয়ে গেলে নরম হয়ে যায় আর নুইয়ে পড়ে, হয় না ছাউনিটা ঠিক মতো। কিন্তু কাঁচা কাঁচা থেকে আর এক জায়গায় নিয়ে শুকোলে একদম হোগলাগুলো সোজা সোজা থাকে, তাতে ছাউনিটা ভালো হয়। তো এই দিকটায় অনেকটা কাঁচা, বাইরে যখন কাটছিলাম অনেকটা শুকনো হয়ে গেছিলো, তাই কাঁচাগুলো কাটতেও সুবিধা হচ্ছে আর ঘরের ছাউনির পক্ষেও ভালো। আর এই এতটা কাটা হয়ে গেছে, আর এবার আর কিছুটা কাটবো আমি, তারপর আবার ঐশিকার বাবা কাটবে। দুজনের কাজ দুজন মিলেই করতে হবে। তার বাবা কিছুটা করে, আমি কিছুটা করি।
যে হোগলাগুলো কাটা হয়েছে ওগুলো ফাঁকা জায়গায় নিয়ে রাখছি, কারণ ঘাসের ভিতরে এখানে প্রচুর সাপের উৎপাত, চন্দ্রবড়া সাপ, কেউটে সাপ, প্রচুর সাপের উৎপাত। তার জন্য এইখানে রাখলে এর ভিতরে সাপ ঢুকে যেতে পারে। আর ফাঁকা জায়গায় রেখে দিচ্ছি, ওইখানে অতটাও ভয় নেই, ঘাস ছাড়া করে রাখছি ওই জন্য। তো যেগুলো কেটেছি এইগুলো আগে বয়ে নিতে হবে, তারপর আবার কাটতে হবে। বয়ে না নিলে এখানে রাখা যাবে না, একদম বিপজ্জনক হতে পারে। পড়ে গেছে। এইগুলো আমি বইতে থাকবো, আর ঐশিকার বাবা ততক্ষণে কাটতে থাকবে। ঐশিকার বাবা এবার কাটতে শুরু করে দিয়েছে, আমি তো হাঁপিয়ে গেলাম।
সকালে এলেই ভালো হতো, কিন্তু সকালে এত কাজ, মানে প্রচুর।
আসলে ঐশিকার স্কুলের কাজ, ঐশিকাকে স্কুলে দিয়ে আসা, হ্যাঁ তার উপরে আবার মাল এনেছে সকালবেলা।
আমি আবার মাল আনতে গেলাম, না হলে তা হয়ে যেত।
তুমি কাটো, আমি আর কিছুটা আছে বয়ে ফেলি।
হ্যাঁ,
এই দিকটা পুরোটা hogla বাগান তো, ওই জন্য চারিদিকে শুধু hogla গাছ। আর এই যে আর কিছুটা আছে, এগুলো বয়ে ফেলবো, ওইখানে নিয়ে যাচ্ছে এখান থেকে।
এই সুপারি গাছটা এবার কাটবো। ভোরবেলার টাইমে দাদা বাড়ি থাকে না, দাদা বাড়ি আছে দেখি।
সুপারি গাছ কাটা চলছে, ওই যে ঐশিকার বাবা কাটছে, ওই গাছটা মারা গেছে, ওই জন্য ওই গাছটা কাটা চলছে।
ও তুই একটা কাটতে বুঝে
ওই গাছটা মরে গেছে,
মরে গেছে।
এই গাছটা প্রায় কাটা হয়ে গেছে, আর এবার পড়বে, কারণ গোড়াটা অনেকটাই কাটা হয়ে গেছে।
হ্যাঁ,
গাছটা ফেলছে, এখন কোন দিকে ফেলবে বুঝতে পারছে না।
ওটা কি বস্তা নাকি
কোন দিকে
নাকি ঢিবি
বাহ,
হ্যাঁ হ্যাঁ, কাঠ একদম শুকিয়ে।
সুপারি গাছটা দাদাদের বাড়ি থেকে কেটে নিয়ে আসছি, নিয়ে আর দুজন মিলে এই ধারে পার করে আর এই চটা বার করার জন্য কাঠটা ফাড়া হচ্ছে। একা একা হবে না, এখন দুজন মিলেই করতে হবে।
গাছটা কিন্তু একদম শুকিয়ে গেছে, একটু চটা বার করে একটু রৌদ্রে দিলেই হয়ে যাবে।
ঠিক দাও।
হ্যাঁ ঠিক ঠিক,
ক্যামেরা ধরার লোক নেই তো আমি ক্যামেরা ধরে আছি, আর ঐশিকার বাবা একা একাই ফাটছে, মাঝখানে একটা পিলো দিয়ে দিয়েছে।
গাছ।
না
এখানে
উঁচু করতে হবে।
হুম, এইভাবে পিলোটা দাও,
সুপারি গাছটা চটা বার করা হচ্ছে, আর কিন্তু প্রচুর কাঠ পিঁপড়ে, ওই জন্য কাজ ভালোভাবে করতেই পারছে না। ফেলে দেবো।
হ্যাঁ ছেড়ে দাও। লোক নেই, স্ট্যান্ড লাগিয়ে করতে হচ্ছে।
ভাঙনে দেওয়া স্ট্যান্ডটা আজকে কাজেই লেগে গেল। ভাঙনের স্ট্যান্ডে আজকে কাজ হচ্ছে, কেউ নেই। তা আগে তো মনেই ছিল না যে স্ট্যান্ড আছে, আসলে না করে করে অভ্যাস হয়ে গেছে। তারপর হঠাৎ করে মনে পড়লো স্ট্যান্ড আছে, তার জন্য স্ট্যান্ড করিয়ে এবার কাজ হচ্ছে। প্রথমে দুভাগ করে নেওয়া হয়েছিল, এবার ছোট ছোট ছোটাগুলো বার করবো।
প্রচন্ড কাঠ পিঁমড়ে, তো ওগুলার একটা টুকরো বাকি আছে, দুটো করা হয়েছে, এখন একটা দেখলে পিঁমড়ে বেরোতে থাকে, আমি ততক্ষণে বুকের থেকে এইগুলো ফেলে দিতে হবে, নাহলে সব এগুলো কোনো কাজে লাগবে না। এগুলো এইভাবে তুলতে হয় কোদাল দিয়ে,
এত কাঠ পিঁপড়ে যে কাজ করাই যাচ্ছে না, খুব অসুবিধা হচ্ছে। এই কাঠ পিঁপড়ে কামড়ালে বেশি জ্বর হয়, এত বিষাক্ত পিঁপড়েগুলো। এভাবে এই চটাগুলো সব বের করে নেবো। আমি তাই বলছিলাম যে এই পর্যন্ত থাক, পিঁপড়েগুলো বার হয়ে চলে যাক, তারপর আবার চটাটা বার করব।
কি হবে জানি না।
এই যে প্রচুর পিঁপড়ে বার হয়েছে, আর এই কাঠ পিঁপড়েগুলো খুবই বিষাক্ত।
ওই জন্য আর কাজ করতেই পারছি না। তো বললাম চেন দেন করে খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার করব। এত কাঠপিঁপড়ের মাঝে ঐশিকার বাবাকে তো প্রচুর কামড়ে দিয়েছে, তবুও করছিল। তো আমি বললাম না আর করতে হবে না, গায়ে পায়ে উঠে যাচ্ছে, কামড়াচ্ছে, খুব ফুলে গেছে পুরো গা পা, যেখানে কামড়াচ্ছে সেখানে ফুলে যাচ্ছে। তো কাঠ চটা বার করা এই পর্যন্ত থাকবে। দুপুরবেলা সুপারি গাছের চটাগুলো কিছুটা তো বার করেছে, আর করতে পারিনি, এত পিঁপড়ে পা পুরো ফুলে গেছে ঐশিকার বাবার, ব্যথা করছে বলে বললো নাই পর্যন্ত থাক।
জ্বরের ওষুধ খেতে হবে রাত্রিরে, না হলে আর মানে এখনই গায়ে জ্বর এসে গেছে।
তা পা পুরো ফুলে গেছে ওর বাবার, পায়ে বেশি কামড়িয়েছে, কারণ পাটা নিচের দিকে ছিল ওইদিকে, হ্যাঁ জুতোর ভিতর ঢুকিয়েছে আর কামড়ে গেছে।
আর জুতোর ভিতরে ঢুকে কামড়েছে বেশি।
তারপর তড়িঘড়ি করে আমরা একটু খেয়ে নিলাম, নিয়ে এখন বসে গেছে মাল মাপতে, ককটেল কাজ করতে হবে। এই যে ককটেল মাল মেশানো হয়ে গেছে, এখন বড় প্যাকেটে ভরা হচ্ছে। বড় প্যাকেটে ভরে একটু ওজন করতে হবে। এদিকে সব বড় প্যাকেটে ভরা হয়ে গেছে অলরেডি, আর যেগুলো আছে এগুলো প্যাকেটে ভরছে। রাত্রে এই মালগুলো যাবে, রাত্রে ঠিক না সন্ধ্যার টাইমে তো যায়, তার জন্য তড়িঘড়ি করে মাল প্যাকেট করা চলছে। এখন আমাদের দুজনকে এই মাল প্যাকেট করতে বসতে হবে, আবার তার মাঝখানে ঐশিকাকে আনতেও যেতে হবে। একটা gift এসছে ত্রিপুরা থেকে, যে দিদিভাই আগে আমাদের অলিভিয়ার জন্য একটা সাইকেল গাড়ি gift করেছিল, সেই দিদিভাই আবারও একটা gift পাঠিয়েছে আমাদের ঐশিকার জন্য। তাই গিফটটা এসছে এখান থেকে দুদিন আগে, না
হ্যাঁ, রাত্রে এসেছিল।
দুদিন আগে এসছে রাত্রিবেলা, তো ওই জন্য gift আনাটা তো দেখাতে পারিনি, কিন্তু গিফটটা আমরা এখনো খুলিনি। ঐশিকা স্কুল থেকে বাড়ি আসলে ওটা খোলা হবে। ঐশিকা বলেছে যে মা ওটা আমি আসলে খুলবো, তার জন্য আমরা কেউ খুলিনি, ওইভাবে আছে। তো কি gift পাঠিয়েছে সেটাও দেখাবো, আমাদের ঐশিকা আসলে গিফটটা খোলা হবে।
যাবো ঐশিকাকে আনতে যাবো এখন।
এনে তাহলে কাজ করতে বসবো।
হ্যাঁ, আমার টাইম হয়ে গেছে।
ঐশিকা আজকে স্কুলে এইচডব্লিউ খাতার কাজ দিইনি
না,
কেন? খাতার কাজ দিইনি কেন আজকে?
পরীক্ষা না,
ও কবে পরীক্ষা?
এর পরের মাসেই পরীক্ষা,
পরের মাসে না বলো, পরের সপ্তাহে।
সপ্তাহেই পরীক্ষা।
ওই জন্য মনে হয় খাতার কাজ দিইনি। আর সিলেবাস দিয়েছে?
হ্যাঁ, হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো আন্টি বলেছে, আর কবে পাঠাবে বলিনি এখন।
এখন বলিনি, দিয়ে দেবে, এর ভিতরেই দিয়ে দেবে। তুমি তাড়াতাড়ি খেয়ে আর একটু তাহলে বই নিয়ে বসতে হবে, কারণ পরীক্ষা তো এসেই গেল।
তাড়াতাড়ি খেয়ে নাও, বাবা মাল মেপে রেখে চলে গেছিল। আমরা এবার মাল প্যাকেট করতে বসবো। অনেকটা কাজ সন্ধ্যার আগে করতে হবে, না হলে আবার মাল যাবে না। ঠিক আছে, তাড়াতাড়ি খেয়ে নাও ঝপঝপ করে। ঐশিকা তো স্কুল থেকে আসলো, মাল মাপতে মাপতে ওর বাবা গিয়ে নিয়ে আসলো। এখন খাওয়াচ্ছি, খাইয়ে আর মাল প্যাকেট করতে বসবো। খাবে না, তাড়াতাড়ি খাও। অলিভিয়া ঘুমিয়ে আছে, এই সুযোগে কাজগুলো করে নিতে হবে, নাহলে ও উঠলে আবার একটু বেড়াতে যাওয়ার জন্য ঝামেলা করবে।
সবাই ভালো আছে তো, সুস্থ আছে তো? ওর মার মাথা ঘুরতে নাই তো এখন ভালো?
বস বস।
ও তা ওই
হ্যাঁ
এই ছাড়ো ছাড়ো,
দাঁড়াও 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 দাঁড়াও, ওর কাছে দাও।
দাও আমি খুলে খুলি। নিজে খুলবে।
আগেই তো বলেছি যে দিদি ভাই অলিভিয়ার জন্য সাইকেল gift পাঠিয়েছিল, আর এবার পাঠিয়েছে আমাদের ঐশিকার জন্য। তো গিফটটা এসছে দুদিন আগে, তো খুলি খুলি করে আর খোলাই হয়নি।
দেখ।
তো আজকে ঐশিকা স্কুল থেকে আসার পরে ব্যাগটা খুলতে বসে গেছে। তো দুজন নিয়ে টানাটানি করছে, ঐশিকা আর অলিভিয়া দুজন মিলে টানাটানি করছে।
এই দাও
দাঁড়াও দাঁড়াও, ওর কাছে দাও, ওর কাছে দাও। হ্যাঁ
দাও,
দাঁড়াও না, হ্যাঁ খুলি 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 দেখি। হ্যাঁ এভাবে খুলতে হয়।
bag আমি নেবো, প্লাস্টিক আমার হাতে দেবো।
আচ্ছা ঠিক আছে, না ঐশিকা খোলো, তুমি খুলবে বলছিলে, তুমি খোলো, খুলতে পারবে? এই দিক দিয়ে খোলো, এই দিক দিয়ে।
এইবারে ব্যাগটা পরে
দিদি ভাই আগে যে গিফটটা পাঠিয়েছিল সেটা তো খুবই কাজের, সবসময় সেটা ভিডিওর মাধ্যমে সবাই দেখতে পায়। আর এবার পাঠিয়েছে ঐশিকার schoolbag, ঐশিকা বার করেই খুলতে বসে গেছে। আচ্ছা দাঁড়াও দেখি, ভিতরের দিকে দেখি। এই ব্যাগের শিং গজিয়েছে তো নুনু, এই যে খরগোশ, দেখি এটা বিড়াল, দেখেছো?
খরগোশ। এতে টিফিন বক্স নিয়ে যেতে পারবো।
এটা টিফিন বক্স। আচ্ছা এদিকে কি আছে?
এটা পেন্সিল বক্সও রাখা যায়।
এটাই আচ্ছা, ওপরের চেনটা, হ্যাঁ ওপরের চেনটা খোলো, খুললে দেখা যাবে। হ্যাঁ
এখানে শুধু বই আর খাতা রাখতে হবে, আর কিছু
হ্যাঁ, এখানে বই আর খাতা রাখতে হবে। এখানে আছে কি?
জলের পাত্র রাখা।
জলের বোতল, জলের বোতল রাখার জায়গা এটা, তাই না? চেনগুলো কিন্তু খুব সুন্দর, দেখেছো ঐশিকা? কাপড় দিয়ে পুরোটাই ঢাকায় না, এখানে পুরো কাপড়টাই দিয়ে চেনটা ঢাকায়। চেনটা অনেক ব্যাগে আছে, মানে আমরা যে ব্যাগটা ঐশিকাকে কিনে দিয়েছিলাম সেটা তো একদম চেনটা আলগায়, কিন্তু এটা কাপড় দিয়ে ঢাকা আছে। চেনটা কিন্তু সুন্দর আর কোয়ালিটিও খুব ভালো হয়েছে, তাই না? যত্ন করে রাখতে হবে কিন্তু, বুঝলে ঐশিকা? আর এর পিছন দিকটা একদম নরম, ওরকম ভাবে, হ্যাঁ।
এই দেখো এরকম।
আর পিছন দিকটা একদম নরম, স্পঞ্জ লাগানো এখানে, মানে ঘাড়ে নিলে অসুবিধা হবে না একদম, এখানে নরম একদম। দেখেছো ঐশিকা খেয়াল করে?
হুম, এই ভালো ভার না খুব।
না, হালকার ভিতরে কাপড়টাও ভালো, সুন্দর হয়েছে ব্যাগটা।
কেন
ঐশিকা অলরেডি ব্যাগটা ঘাড়ে নিয়েই ফেলেছে। তো দেখি ওদিকে ঘোরো, ওদিকে ঘোরো ঠাকুরমার দিকে। এই যে ব্যাগটা ঘাড়ে উঠে গেছে।
বাহ, খুব ভালো।
আসলে ব্যাগটা এসছে দুদিন, ঐশিকাও ত্রিপুরা থেকে দিদিভাই তো আগেই gift পাঠিয়েছে, খুব ভালো, আর এটাও পাঠিয়েছে আরো ভালো। আর দিদিভাইয়ের চয়েসটা আছে, কারণ দিদিভাই বলছিল যে সঙ্গীতা আমাকে একটু ফোনে জানিও ব্যাগটা কেমন হয়েছে। তো আমি খুলে আর দেখতে পারিনি আর জানাতেও পারিনি, তো আজকের খুলেছি, আজকের এই ভিডিওর মাধ্যমেও বলে দিচ্ছি। আর হ্যাঁ, এমনি কথা তো হবেই, তখনও বলবো। তো অনেক অনেক ধন্যবাদ দিদি। আর ঐশিকা আন্টিকে একটু ধন্যবাদ জানাও।
Thank you.
হ্যাঁ
আমার ব্যাগটা খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, পছন্দ হয়েছে?
হ্যাঁ,
তো এই পর্বের আগেই তো বলেছি যে একজন gift পাঠিয়েছে, সেটা দেখাবো। তো পার্সেলটা এসেছিল দুদিন আগে, এর ভিতরে দেখাতে পারিনি দিদিভাই, তো আজকে দেখালাম। আর এই ব্যাগটা পাঠিয়েছে schoolbag ওই শেখার জন্য। তো ব্যাগটা বাড়িতে সবার খুব পছন্দ হয়েছে, দিদিকে তার জন্য আবারও ধন্যবাদ জানাচ্ছি। আর এই bag দেখানোর মাধ্যমে, এই gift দেখানোর মাধ্যমে আজকের পর্বটা শেষ করছি। তো ভিডিওটা কেমন হয়েছে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, বন্ধু হবেন। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
টাটা।